প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি রসুন খোলের রেসিপি। এক কেজি রসুন খোলের উপকরণ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকে আমরা বানাবো এক কেজি রসুন খোল। এক কেজি রসুন খোল বানাতে কি কি কতটা পরিমাণ লাগছে অবশ্যই আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন, সঙ্গে থাকুন।
প্রথমেই নিয়ে নিয়েছি রসুন খোল। তো এক কেজি আড়াইশো গ্রাম রসুন খোল নিয়েছি। এই খোলটাকে দেখতেই পাচ্ছেন গুঁড়ো করতে হবে। তো মিক্সিং জারে আমি ভালোভাবে এটাকে পাউডার করে নেব এবং চালনি দিয়ে চেলে নেব। আর ভিডিওর প্রথমে অবশ্যই লক্ষ্য করেছেন রসুন নিয়েছি। এখানে রসুন নিয়েছি ষাট গ্রাম, আর একটা জায়ফলে চার ভাগের এক ভাগ নেব, চারটে এলাচ নেব, ছোট এলাচ, আর জয়িত্রী দুটো পাপড়ি নিয়ে নিচ্ছি। আর নিয়েছি নারিকেল তেল পঞ্চাশ গ্রাম এবং ঘি নিয়েছি একশো কুড়ি গ্রাম। এবার তো খোলটাকে ভালো করে ভাজার পালা। যেহেতু আমার এই কড়াটা ছোট, তাই আমি দুবারে খোলটাকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। আমি এখানে খোলটা এইট্টি পারসেন্ট ভেজে নেব, যেন পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। হালকা লাল কালার আসবে সেই পর্যন্ত আমরা খোলটাকে ভালোভাবে অল্প আঁচে নাড়াচাড়া করতে করতে খুব সাবধানে সতর্ক হয়ে খোলটাকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দর মিষ্টি খোল ভাজার একটা গন্ধ আসে। তো খোল ভাজা এখানে কমপ্লিট। এখানে পঞ্চাশ গ্রাম নারকেল তেল কড়াতে আগে থেকে নিয়ে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি। আর আমার থিতো করে রাখা রসুনটা এই ঘি এবং নারকেল তেলের সঙ্গে ভাজবো, যতক্ষণ না পর্যন্ত হালকা সামান্য কালারটা পরিবর্তন হবে, বেশি কিন্তু রসুনটা ভাজবো না। দেখুন কিভাবে ফেনা হচ্ছে, নারকেল তেল আছে বলে ফেনাটা হচ্ছে।
খুব কম আছে কিন্তু ভাজতে হবে রসুনটাকেও। দেখুন আমি বারবার দেখছি রসুনটার কালারটা চেঞ্জ হচ্ছে কি না। এই চেঞ্জ হতে শুরু করেছে দেখুন, আর একটুখানি হবে। রসুনের কালারটা চেঞ্জ হয়েছে দেখুন। এবার আমি খোলটার মধ্যে দিয়ে দেবো। আজ আমি এক কেজি রসুন খোল বানাবো। এবার এটাকে ভালোভাবে মেশাতে হবে, খুব কম আছে এটা করতে হবে। এখানে এইট্টি পারসেন্ট সরিষা খোলটা ভাজাই আছে, এতে শুধু মিশিয়ে নেওয়া। এই মেশাতে মেশাতেই যেটুকু ভাজা হবে এতেই হয়ে যাবে। ভালোভাবে মিশিয়ে নেব। আর জুড়িয়ে গেলে দুই হাতে তালুর মাধ্যমে ভালোভাবে পালিশ করে নেব। খুব সুন্দর। এই এতটা খোল কিন্তু আমি একবারে ভাজিনি, এটাকে আমি দুবারে ভেজেছি, পাঁচশো পাঁচশো করে দুবারে ভেজে নিয়ে মেশানোর সময় একসাথে দিয়েছি। কেননা এতটা খোল কিন্তু এই ছোট জায়গাতে কিন্তু কখনোই ভাজা যাবে না, আর ভাজার চেষ্টাও করবেন না। এটা এখন শুধু আমি মেশাচ্ছি বলে এতে কোনো অসুবিধা নেই। খুব অল্প আঁচে কাজটা করতে হবে, বারবার নাড়তে হবে। তো হয়েই এসেছে আমাদের স্পেশাল রসুন খোল। এর আগেও রসুন খোলের রেসিপি দিয়েছি আপনাদের, তখন অল্প বানিয়েছিলাম। এটা আমরা আজকে এক কেজি আড়াইশো গ্রাম সরিষা খোলের বানাচ্ছি।
তো এই রসুন খোলটা আমাদের এক দাদা ভাই, তিনি সল্ট লেক থেকে অর্ডার করেছেন, আমাদের রসুন খোল তিনি নেবেন। তো সেই জন্য আজকে আমরা এই রসুন খোলটা বানাচ্ছি।
খোলটা ঢেলে নিয়েছি। এবার আমরা এই এলাচ, জয়িত্রী এবং জায়ফল এগুলোকে আমরা একটু থেতো করে নিয়ে শিলে গুঁড়ো করে নেব। নিয়ে আমরা এটাকে মিশিয়ে দেব। দেখুন, জায়ফলে চার ভাগের এক ভাগেতে ব্যবহার করব, বেশি দেব না। তো এমনিতে মানে খোলটা, রসুন খোলটা গরমই আছে, তো এই গরমের মধ্যেই মশলাটা দিয়ে দেবো। আর দু হাতের সাহায্যে ভালোভাবে পালিশ করে নেব। ঠান্ডা হলে এটাকে আমরা কৌটোর মধ্যে রেখে দেবো। এটা অনেক দিন পর্যন্ত কিন্তু সংগ্রহ করে রাখা যায়। আপনারা নিজেরা বাড়িতে বানান আর এইভাবে বানিয়ে আপনারা সংগ্রহ করে রাখুন। তো প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এর ব্যবহার জানেন, আর বলতে হবে না। তো আমার কাজ এখন শেষ। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ প্রত্যেককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।